সুপ্রিয় দর্শক, 1994 সালে পাবনার ঈশ্বরদীতে তৎকালীন বিরোধী দলীয় নেতা যিনি ছিলেন, অর্থাৎ শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে গুলি ও বোমা হামলায় একটি মামলা দায়ের করা হয় এবং সেই মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯ আসামি সহ দণ্ডিত সবাইকে খালাস দিয়েছে হাইকোর্ট। মামলাটিতে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আরও ২৫ আসামি ছিলেন। বুধবার সকালে বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রায় ঘোষণা করে। আমরা আসামিদের সম্পর্কে পরে জানব, তার পূর্বে আমাদের যে বিষয়টি জানা উচিত সেটি হচ্ছে মামলার প্রেক্ষাপট। তো মামলার প্রেক্ষাপট প্রকৃতপক্ষে 1994 সালের 23 সেপ্টেম্বর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা উত্তরাঞ্চলে দলীয় কর্মসূচিতে যোগ দিতে ট্রেনে খুলনা থেকে সৈয়দপুর যাচ্ছিলেন। পথিমধ্যে ট্রেনটি পাবনার ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনে ঢোকার সময় ট্রেনবহর হামলায় শিকার হয়। এ ঘটনায় ট্রেনে গুলিবর্ষণ ও বোমা হামলার অভিযোগে ঈশ্বরদী জিআরপি রেলওয়ে পুলিশ থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা, যাকে ওসি বলা হয়, নজরুল ইসলাম বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় তৎকালীন ছাত্রদল নেতা ও ঈশ্বরদী পৌর বিএনপি নেতা জাকারিয়া পিন্টু সহ ৭ জনকে আসামি করে মামলা করা হয়। মামলা দায়েরের পরের বছর, অর্থাৎ মামলা দায়ের করার ঠিক পরবর্তী বছর কোনো সাক্ষী না পেয়ে কিন্তু আদালতে চূড়ান্ত অভিযোগপত্র বা চার্জশিট জমা দেওয়া হয়। কিন্তু আদালত সেই অভিযোগপত্রটি গ্রহণ না করে অধিক তদন্তের জন্য মামলাটি সিআইডিকে পাঠায় এবং এর পরবর্তীতে সাধারণত এই মামলাটি পুনরুজ্জীবিত হয় আবার, কারণ 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে। 1997 সালের 3 এপ্রিল পুলিশ ঈশ্বরদী বিএনপি, যুবদল, ছাত্রদল নেতাকর্মী সহ 52 জনের নামে আদালতে আবারও নতুন অভিযোগপত্র জমা দেয়। নতুন অভিযোগপত্র যেটি দেওয়া হয়েছিল, এখানে সম্প্রতি 2019 সালের 3 জুলাই এই মামলার কিন্তু রায় দেন পাবনার স্পেশাল ট্রাইব্যুনাল 3-এর ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ রুস্তম আলী। রায়ে বিএনপি, ছাত্রদল, যুবদলের বিভিন্ন পর্যায়ের ৯ জনকে মৃত্যুদণ্ড, ২৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১৩ জনকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। বিচারিক আদালতের রায়ে দণ্ডিত ৪৭ জনের মধ্যে ইতিমধ্যে ২ জন কিন্তু মারা গিয়েছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯ জন ছাড়া বাকি গত ৫ আগস্টের পর জামিনে আছেন। আদালতে আসামি পক্ষের শুনানি করেন আইনজীবী কায়সার কামাল, তার সঙ্গে ছিলেন আইনজীবী মোহাম্মদ মাকসুদুল্লাহ, জামিল আক্তার ইলাহি এবং এইচ.এম. কামরুজ্জামান মামুন। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad মুজিবুর রহমান। তবে এখানে মূলত যে বিষয়টি, যে এই যে মামলা, এই মামলায় প্রকৃতপক্ষে আসামি যারা ছিলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯ আসামি কিন্তু বিএনপির। ইতিমধ্যে আমরা কিন্তু মামলার প্রকৃত ঘটনা জেনেছি। এখন বিএনপির যে ৯ আসামি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তারা মূলত পাবনা জেলা বিএনপির নেতা, ঈশ্বরদী পৌর বিএনপির নেতা, কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির নেতা, এছাড়াও যাবজ্জীবনে যে ২৫ জন রয়েছেন, এরাও কিন্তু বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং বেশিরভাগই কিন্তু বিএনপির আমলের সেই সময়ে রাজনীতির সাথে জড়িত। সুতরাং তাদের যে মামলাটি দায়ের করা হয়, এটি প্রকৃতপক্ষে আওয়ামী লীগের ইচ্ছাকৃত কিনা বা রাজনৈতিক কোনো প্রতিহিংসা কিনা, এটিও কিন্তু দেখার বিষয়। তবে মামলাটির যেহেতু রায় হয়েছে এবং রায়ে সবাইকে খালাস দেওয়া হয়েছে, এটিও কিন্তু বর্তমানে আলোচিত একটি বিষয়।